এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এমনিতেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে ভুরি ভুরি অভিযোগ, আর এবার গ্রেপ্তার হওয়া তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে উঠল আরও এক চাঞ্চল্যকর অভিযোগ। রাজ্য জুড়ে লোকসভা নির্বাচন পর্বের মধ্যেই চিতাবাঘের চামড়া পাচার করতে গিয়ে মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার হলেন তৃণমূলের প্রাক্তন প্রধানের স্বামী এবং তার ভাই। চিতাবাঘের চামড়া পাচার করতে গিয়ে যাওয়ার সময় বন দপ্তরের কর্মীদের হাতে ধরা পড়ার পর অভিযুক্তদের বিরুদ্ধে বন্যপ্রাণী সংরক্ষণ আইনের একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। প্রসঙ্গত, চিতাবাঘের চামড়া পাচারের বিষয়ে বন দপ্তরের গোয়েন্দা বিভাগের কর্মীদের কাছে আগে থেকেই খবর ছিল ছিল সঠিক খবর। তাই আগে থেকে প্রস্তুতি নিয়েই ওই চিতাবাঘের চামড়া উদ্ধারের জন্য বন দপ্তর ও ওয়াইল্ড লাইফ ক্রাইম ব্যুরোর অত্যন্ত গোপন অভিযান, সেই অভিযানেই হাতে নাতে ধরা পড়ল এবং তারপরেই কার্যত মুখোশ খুলে গেল ওই ব্যক্তির। উনি তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী এবং তার ভাই দুজনেই গ্রেপ্তার হলো পুলিশের হাতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, টাকার অঙ্ক যা কার্যত চোখ কপালে তুলতে পারে এই চিতাবাঘের চামড়া পাচারের টাকা, সেই টাকার অঙ্ক শুনেই চোখ কপালে উঠতে পারে সকলেরই। এই চিতাবাঘের চামড়ার কোটি কোটি টাকা দাম, সেই চিতাবাঘের চামড়া পাচার করার কাণ্ডে জড়িত মুর্শিদাবাদের ওই দুই ব্যক্তি। মুর্শিদাবাদের অভিযুক্ত দুই ব্যক্তি সাবিরুল আসলে তেঁতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী, অন্যদিকে ভাই মাসারুল হলেন সাবিরুলের ভাই। জানা যাচ্ছে এই দিন হাতে নাতে ধরা পড়ার পর বন দপ্তরের তরফে তাদের দুজনকেই মুর্শিদাবাদ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।